بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার শামাইল মুহাম্মাদিয়ার, শামাইল আল মুহাম্মাদিয়ার অথবা শামাইল তিরমিজি যে বইটির নাম, এই সংক্ষেপ বইয়ের থেকে আমাদের আজকে 34 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা যা বলেছিলাম আমাদের নামাজের আগে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পানি পান করা সম্পর্কে, ওনার পানি পান করা সম্পর্কে যা বলা হয়েছে এগুলো নিয়ে। তো এখানে যে হাদিসটি নিয়ে আমরা শুরু করেছিলাম, হাদিস ইবনে আব্বাস, তিনি বললেন যে দাখালতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া খালিদ ইবনুল ওয়ালিদ আলা মাইমুনা, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং আমার সাথে কি ছিল খালিদ ইবনুল ওয়ালিদ, আমরা মাইমুনা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলাম। বলছে ফাজাআতনা বিইনাইন মিন লাবান, তিনি আমাদের কাছে একটি পেয়ালা করে কিনে আনলো, দুধ নিয়ে আসলো। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দুধটি কি পান করলেন। ওয়ানা আলা ইয়ামিনিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, বসে কি দুধ পান করেছেন। ইবনে আব্বাস রাসূলুল্লাহর কি ডানে ছিল। ওয়া খালিদ ইবনুল ওয়ালিদ আন শিমালি, এবং খালিদ কোথায় ছিল? রাসূলুল্লাহর বামে ছিল। ফাকাল আলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আশ-শারবাতু লাকা, যে আমি পান করেছি, এখন তোমাকে, তোমার এখন পানি পান, তোমার এখন, আমি এখন দুধ পান করেছি, এখন তোমার পাল্লা। রাসূলুল্লাহর ডান পাশে কে আছে? ইবনে আব্বাস। ইবনে আব্বাস কি বলতেছে? এখন তোমার পাল্লা, তুমি পান করতে পারো। ফাইন শি'তা আসারতা বিহা খালিদান, যেহেতু তুমি ডান পাশে আছো, তুমি এখন এইটা পান করা অগ্রাধিকার রাখো।
কিন্তু তুমি যদি চাও তুমি এটি খালেদকে পারমিশন দিতে পারো, খালেদ যেন তোমার আগে পান করতে পারে। কথা বুঝতে পারছেন? সেজন্য আমরা যে কোনো সময় ডান দিক থেকে শুরু করা, এটা হলো নিয়ম, সুন্নত। তো কিন্তু ডান দিক থেকে যদি আপনি শুরু করতে না চান, তো যেই নাকি ডান দিকে আছে তার থেকে পারমিশন নিতে হবে আপনার, যেভাবে নাকি রাসূলুল্লাহ পারমিশন নিয়েছে ইবনে আব্বাস থেকে। তো ইবনে আব্বাসকে বলছে আশারবাতুলাক, এই এখন তোমার হক, তুমি সিরিয়ালে আছো, এ তুমি ডান পাশে, কিন্তু তুমি যদি পারমিশন দাও আমি কি খালেদকে দিতে পারি, খালেদকে দেওয়া যেতে পারে। ফাকুলতু, ইবনে আব্বাস বললেন, আমি বললাম, মা কুনতু লাউসিরা আলা সুরিকা আহাদান, আলা সুরিকা মানে আমি এই ব্যাপারে, যেহেতু আপনি আপনি দুধ পান করেছেন, আপনার এই বাকিটা আমি অন্য কাউকে দিতে এটা আমি রাজি নয়। মানে আপনার খাওয়ার, আপনার যে খাওয়ার পরে যে সুরিকা মানে যে খাওয়ার পরে যে বাকি অংশটা আছে, এই বাকি অংশটা আমি অন্য কাউকে দিতে পারবো না, এটা আমার, আমি খাবো, এটা আপনার খাবার, মানে আপনি খেয়ে যে বাকিটা রয়েছেন এটা আমি অন্য কাউকে দিতে পারবো না, তার এই বরকত আমি ছাড়তে পারি না।
বরকত আমি ছাড়তে পারি।
মানে ওদের সব কিছু আখেরাতের, এটা কি দুনিয়া বিয়া ওনার উদ্দেশ্য কি আখেরাত। রাসূলুল্লাহ যে পান করেছেন, রাসূলুল্লাহর এই লাস্ট যে বাকিটা আছে উনি পান করবেন। তো ইবনে আব্বাস রাজি হয়নি, তো ইবনে আব্বাসকে দেওয়া হয়েছে আর কি। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বললেন যে সুম্মা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান আত'আমাহুল্লাহু তাআমান, কাউকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো খাবার খাওয়ায়, সেজন্য এই কথা বলে, এই দোয়াটা বলে, কি দোয়াটা বলে? আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া আত'ইমনা খায়রান মিনহু। মানে এটা হলো কাউকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়ায়, কে এই দোয়াটা যেন বলে। আরো দোয়া আছে, আমরা আরো দোয়া শুনছি না কি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এই দোয়াটাও আছে। কিন্তু এটাও বলতে পারেন যে আল্লাহুম্মা বারিক লানা ফীহি, আল্লাহ তুমি বরকত দাও আমাদের এই খাবারে, ওয়া আত'ইমনা, এবং আমাদেরকে, ওয়া আত'ইমনা খায়রাম মিনহু, এর থেকে আরো উত্তম খাবার আমাদেরকে তুমি দান করো। এই খাবার তো খাওয়া আমাদেরকে তুমি আপনি খাওয়াইছেন, এই খাবারে আপনি বরকত দেন এবং এর থেকে উত্তম খাবার আমাদেরকে কি দান করুন।
কিন্তু দুধের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া বলেছে। শোনো, দুধ খাওয়ার, দুধ পান করলে আরেকটি দুধের জন্য আরেকটি খাস করে দোয়া আছে। আমরা এই দোয়াটি মুখস্থ চেষ্টা করব। দুধের জন্য খাস করে দোয়া, সেটি হলো রাসূল ওমান সাকাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লাবানান, কাউকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুধ পান করায় সেজন্য বলে আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু। দুধ পান করার দোয়া এটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু, এটা কি দুধ পান করার দোয়া। আল্লাহ আমাদের এই দুধের মধ্যে বরকত দাও এবং ওয়াজিদনা এবং বাড়িয়ে দাও, এবং কি বাড়িয়ে দাও। তো দুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শরীরের জন্য। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারা এই লাস্ট হাদিসে বলতেছেন, সুম্মা ক্বাল, রাসূল তারপরে বললেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মানে ইবনে আব্বাস বললেন যে সুম্মা ক্বাল, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, লাইসা শাইউন ইউজজি মাকানা আত-তাআমি ওয়াশ-শারাবি গায়রুল লাবান। মানে লাইসা শাইউন ইউজজি মাকানা আত-তাআমি ওয়াশ-শারাবি গায়রুল লাবান, মানে পৃথিবীতে কোনো জিনিস নেই,
দুধের বিকল্প কোনো
না কোনো জিনিস নেই যে জিনিসটি আপনার মানে মানে খেলে আপনার পানিরও কাজ দিবে, খাওয়ারও কাজ দিবে, খাদ্যরও কাজ দিবে,
পানি
পানিরও কাজ দিবে। এটা কি? দুধ। আর দুধ খেলে আপনার যদি কারো যদি পানির পিপাসা লাগে তাহলে কি হবে? দুধ পান করলে পানির পিপাসা যাবে। আবার খিদে লাগলে কি খিদাও মিটবে। সেজন্য এটা দুধের খুব বেশি দরকার আমাদের শরীরের জন্য। যারা নাকি দুধ সহ্য করতে পারে তারা দুধ খায় অবশ্যই, কিন্তু সবার শরীরে আবার দুধ সহ্য হয় না। তো যে নাকি দুধ সহ্য করতে পারে দুধ খাওয়াটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ তার শরীরের জন্য। তারপরে দিয়ে যেই বাবটি আমাদের ইমাম এনেছে, বাবু মাজা ফি সিফাতি শুরবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে আমরা জানতে পেরেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পান করতেন, এভাবে এখন আনবে যে কিভাবে পান করতেন, কিভাবে পান করতেন। তো আমরা পান করার সম্পর্কে আমি বলতে যাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার থেকে যে এসেছে উনি পান করতেন বসে। সিস্টেম কি? উনি প্রত্যেক সময় পান করতেন কি? বসে পান করতেন, দাঁড়িয়ে পান করতেন না। এবং উনি বসে পান করতে আমাদেরকে উনি পান করতেন এবং উনি নিষেধ করেছেন যেন আমরা দাঁড়িয়ে পান না করি। আবার একথাও বলেছেন যে কেউ যদি দাঁড়িয়ে পান করে ফেলে সে যেন বমি করে ফেলে দেয়। এত বেশি মানে দাঁড়িয়ে পান করা এত বেশি শরীরের জন্য ক্ষতিকর। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছে কি, যে নাকি দাঁড়িয়ে পান করে সে যদি জানতো তার এই দাঁড়িয়ে পান করলে এত ক্ষতি হয় শরীরের জন্য, সে তা বমি করে ফেলে দিত। মানে এটা সে দাঁড়িয়ে পান করাটা কি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম ছিল তিনি বসে পান করতেন এবং দাঁড়িয়ে পান করতে আমাদেরকে নিষেধ করেছে। আবার এভাবে হাদিস পাওয়া যায় যে দাঁড়িয়ে পান করলে কেউ যেন বমি করে তা ফেলে দেয়, মানে এত ক্ষতি হয়। কিন্তু আবার এভাবেও পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাঁড়িয়ে পান করেছেন, নিজে দাঁড়িয়ে পান করেছেন। এর অর্থ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও নিষেধ করেছেন, এটা মানে আপনার হারাম না। এটা কি, যেহেতু উনি নিজেও দাঁড়িয়ে পান করেছেন, এর অর্থ কি যে এইটা পান করাটা কিন্তু হারাম না, দাঁড়িয়ে পান করা জায়েজ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করেছেন, এটা অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে আবার নিজেও করে, বুঝা গেছে এটি কি হারাম না, এটা মাকরুহ অথবা উত্তম না, উত্তম হলো ইয়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বসে করতেন, মাঝে মাঝে কয়েকটা হাদিসে পাওয়া যায় যে তিনি দাঁড়িয়েও পান করেছেন। তো এর ব্যাখ্যা হবে যে এটা দাঁড়িয়ে পান করা জায়েজ। এবং এমন আছে কোনো মানুষ জোরত সময় জোরত পড়েছে, উনি কি দাঁড়িয়ে পান করেছে, কিন্তু ওনার সিস্টেম ছিল উনি বসে পান করা। তা আমরা বসে পান করাটা কি সুন্নত। তো সেজন্য আমাদের ইমাম তিরমিজি এখানে উনি কয়েকটা হাদিস আনছে যে উনি দাঁড়িয়েও পান করেছিল। তো আমরা যেন মানে দাঁড়িয়ে পান করাটা আমাদের জায়েজ আছে, কিন্তু উত্তম হলো যে বসে পান করা, এটা হলো বসে পান করাটা সুন্নত। এখানে একটি হাদিস, যে হাদিসটি আন উমর বিন শুআইব আন আবি আন জাদ্দিহি ক্বাল রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশরাবু কাইমান ওয়া কাইদান। তিনি বলতেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি পান করেছেন, কোন সময় পান করেছেন বসে বসে, কোন কোন সময় পান করেছেন কি দাঁড়িয়ে। সেজন্য দুটোভাবে তিনি পান করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন।
তারপরে যে হাদিসটি আনা হয়েছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার হাদিস, তিনি বলতেছেন যে সাকাইতু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন জামজাম ফাশারিবা ওয়া হুয়া কায়েম, ফাশারিবা ওয়া হুয়া কায়েম। ইবনে আব্বাস তিনি বলতেছেন রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলতেছেন আমি সাকাইতু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি দিলাম ওনার জন্য, উনি এই জমজম পানিটি পান করেছেন কি দাঁড়িয়ে। তো এখানে জমজম পানি পান করেছেন দাঁড়িয়ে, এর অর্থ নয় যে জমজম পানি দাঁড়িয়ে পান করাটা সুন্নত। আমাদের অনেক ভাইরা দেখা যাবে, আপনারা দেখছেন নিশ্চয়ই বসেই আছে, মানে বসেই আছে, তো জমজম পানি দেওয়া হয় দাঁড়িয়ে পানি পান করে। তো এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করেছে, এর অর্থ যে দাঁড়িয়ে পান করা জায়েজ আছে, কিন্তু আপনি বসে আছেন, বসা থেকে উঠে দাঁড়িয়ে পান করবেন, এটা কিন্তু সুন্নত নয়। সুন্নত হলো বসেই পান করা, জমজম হোক অথবা অন্য পানি হোক, কিন্তু দাঁড়িয়ে পান করা, এই হাদিসের অর্থ হলো যে দাঁড়িয়ে পান করা জায়েজ আছে, এটা হলো অর্থ। তারপর যে হাদিসটি আনিল নাজাল, তিনি বলতেছেন যে উতিয়া আলিউন রাদিয়াল্লাহু আনহু বিকাউজিন মিন মাইন ওয়া হুয়া ফির রাহবাহ। আলী রাদিয়াল্লাহু আনহু উনার কাছে বিকাউজিন মিন মা, এক মগ পানি আনা হলো। কি আনা হলো? এক মগ পানি আনা হলো। ওয়া হুয়া ফির রাহবাহ, ফির রাহবা মানে এটা খালি জায়গা, কেউ কেউ বলতেছে কোনো মানে মসজিদে বারিন্দা, এভাবে খালি জায়গাতে বসা ছিলেন। তো এই পানি যে এক মগ পানি আনা হয়েছে, উনি বলতেছে ফাআখাযা মিনহু কাফফান, তিনি ওই মগ থেকে একটু পানি নিলেন, হাতে করে একটু পানি নিলেন, ফাগাসালা ইয়াদাইহি, এবং এই পানি দিয়ে উনি হাত ধুলেন, ওয়ামাদমাদা, এবং কুলি করলেন, ওয়াস্তানশাকা, নাকে পানি দিলেন, ওয়ামাসাহা ওয়াজহাহু, এবং মুখকে মুছলেন, হাতে একটু পানি আছে না, হাত দিয়ে মুখ মুছলেন, ওয়ারাসাহু, এবং মাথাও মুছলেন। তো এইটা উনি কি করলেন, ওই পানিতে একটু হাত ধুইলেন এবং কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখ মুছলেন এবং মাথাও মুছলেন। সুম্মা শারিবা মিনহু ওয়া কায়েম, এবং এই মগের মধ্যে যা বাকি ছিল পানি ছিল, মানে মগটা এক মগ পানি আনলো তো একটু পানিতে হাত ধুইল, কুলি করলো, নাকে পানি দিল, মুখ মুছলো এবং কি মাথায় মাথা মাসা করলো। বাকি যে পানিটা ছিল সেটিকে উনি পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করে ফেললো। ঠিক আছে। ثم قال هذا وضوء من لا يحدث। এটা হলো যে নাকি যার উজু আছে, মানে যার উজু আছে, উজু ভাঙ্গে নাই, এটা হলো তার উজু। মানে এটা হলো শরীয়ত উজু না, এটা কি উজুর দুইটা অর্থ, একটা হলো শরীয়তি উজু, একটা হলো এমনি উজু। শরীয়তি উজু হলো যে উজু করে আমরা কি নামাজ পড়তে হয়, শর্ত, মানে আমাদের মুখ কুলি করে নাকে পানি দেওয়া, মুখে দেওয়া, মুখ ধোয়া, হাত কোনে পর্যন্ত ধোয়া, মাথা মশা করা, পা টাক পর্যন্ত ধোয়া, এটা হলো শরীয়তি উজু। আর এমনি আরবি ভাষার উজু হলো এমনি পরিষ্কার হাত পা ধোয়া, এটাকে উজু বলে। কথা বুঝতে পারছেন তো? আলী রাদিয়াল্লাহু আনহু উনি কি উজু করছে পুরা? পা ধুইছে? পা ধোয় না, আর মুখও বাছাই করছে হবে। তো বলতেছে এটা হলো এই উজুটা যার উজু আছে, আপনার উজু আছে, তাও একটু পরিষ্কার হয়ে নেওয়া আর কি, তাও একটু পরিষ্কার নেওয়া, এটাকে উজু বলতেছে। কিন্তু বলতেছে যে এই নাকি যার উজু আছে, উজু ভাঙ্গে নাই, তার জন্য এই উজু আমি বলছি। এবং বলতেছে হাকাদা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআল, বলছে আমি এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে দেখেছি। আমরা বুঝতে পারলাম যে উজু থাকেও আপনার উজু আছে, তাও আপনি এভাবে হাত মুখ ধোয়াটাও ভালো। মানে আমরা বর্তমান দেখতেছেন যে সবাই শুধু বলে হাত ধোয়া মুখ ধো, এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো যে প্রত্যেক সময় হাত মুখ পরিষ্কার রাখা। তো উজু থাকলেও আমরা মানে হাত ধুতে পারি, মুখ মাসা করতে পারি, এরকম করাটা আশা করি উত্তম, ভালো ভালো আর কি। না তো এখানে হাদিসটিতে আমরা পাইলাম যে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি কি করছেন, দাঁড়িয়ে পান করেছেন, এটা পাওয়া যায় আর কি। তারপরে যে হাদিসটি আনেছেন ইমাম তিরমিজি, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন কানা আনাসুন ইয়াতানাফাসু ফিল ইনাই সালাসান, যে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি যখন নাকি পানি পান করেছেন তখন কি পানিটি তিনবারে পান করেছেন, তিনবারে। পানি একবারে পান না করা, কয়বার পান করা? তিনবার। একবার পান করবেন, আবার আবার, তিনবার পান করেছেন। এবং তিনবার পান করে তিনি কি বলতেছেন যে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতানাফাসু ফিল ইনাই সালাসান ইযা শারিবা। আনাস বলতেছে কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি তিনি পান করতেন, কয়বার পান করতেন? তিনবার পান করতেন।
এবং কি বলতেন? ওয়াহুয়া আমরা ওয়া আরওয়া, যে তিনবার পান করলে কি এইটি শরীরের জন্য ভালো, আবার তৃপ্তি হয়, পানির তৃপ্তিও মিটবে, শরীরের জন্য কি ভালো। কিন্তু আপনি যদি এক গ্লাস পুরো একসাথে খেয়ে ফেলেন, শরীরের জন্য খারাপ, আবার পানির তৃপ্তিও মিটবে না আপনার জন্য। এটা ছিল মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানির পান করার কিছু হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।